নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবারে কোনো মামলাতেই বাড়তি আগ্রহ নেই, উচ্চ প্রাথমিক মামলা থেকে সরলেন বিচারপতি সৌমেন সেন। শিক্ষায় নিয়োগ সংক্রান্ত সব মামলার ডিভিশন বেঞ্চ বদল হয়েছে আগেই। বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ থেকে মামলা গিয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তীর কাছে। তারপর বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সেনের মধ্যে সংঘাত পরিস্থিতি নিয়ে সরগোল পড়ে যায়। সেই আবহেই এবার উচ্চ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত একটি মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি সৌমেন সেন। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে নিজের সংঘাত নিয়েও মুখ খুললেন তিনি। তিনি জানালেন, বিচারপতির অধিকার শুধুমাত্র নির্দেশ দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ। মঙ্গলবার নিজের সিদ্ধান্তের কথা আদালতে জানান বিচারপতি সেন। তিনি বলেন, এই আদালত অপমানিত হয়েছে। সংবাদ মাধ্যমের সামনে কথা বলার অধিকার সবার আছে, কিন্তু বিচারপতির অধিকার নির্দেশ দেওয়ার মধ্যে সীমাবদ্ধ। কোনো মামলাতেই আলাদা করে উৎসাহী নই আমরা। বিচারপতি সেনের কাছে এরপর বিচারপতি গঙ্গোপাধ্যায়কে নিয়ে কথা বলার ইচ্ছে প্রকাশ করেন আইনজীবী কল্যাণ গঙ্গোপাধ্যায়। বিচারপতি সেনের উদ্দেশ্যে এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আমি শুধু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে কিছু বলতে চাই, কিন্তু মাঝপথেই তাকে থামিয়ে দেন বিচারপতি সেন। তিনি বলেন, দয়া করে কিছু বলবেন না, আমাদের কাউকে কিছু বলার নেই, আমি সকলকে শ্রদ্ধা করি, আমার এই অভ্যাস নেই, এই মামলা থেকে আমি সরে দাঁড়ালাম। রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তির অনিয়ম সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সেনের মধ্যে সংঘাত সৃষ্টি হয়েছে। মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য সরকার। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। কিন্তু ডিভিশন বেঞ্চের নির্দেশের পরও সিবিআইকে অবিলম্বে এফআইআর দায়ের করার নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বিচারপতি সৌমেন সেন শাসক দলের ঘনিষ্ঠ বলেও অভিযোগ করেন তিনি। সেই নিয়ে পরিস্থিতি চরমে উঠলে শতপ্রণোদিত হস্তক্ষেপ করে সুপ্রিম কোর্ট। বিষয়টির আঁচ পড়েছে রাজ্য রাজনীতিতেও। অবশ্যই খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।